আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর সেকেন্ড পার্টে সবাইকে স্বাগতম। আমি এখন আপনাদের তিস্তা নদীতে কীভাবে মাছ মারে, কেমন মাছ এবং কী কী মাছ ওঠে সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। এখানে এক চাচাই যে মাছ মারতেছে দেখতে পাচ্ছেন, একটা অভিনব পদ্ধতিতে মাছ ধরছেন উনি জাল থেকে। বিভিন্ন কায়দাতে মাছ মারা হয় এখানে, দেখতে পাচ্ছেন। ওনারা নদীর মাঝখানে হচ্ছে জাল যেটা পেতেছিল সেই জালটা ওঠাচ্ছে। ওঠানোর পর দেখা যাবে যে কি মাছ ওনাদের জালে আটকা পড়েছে সেটা দেখা যাবে। আর আর একটা ভিডিও দেখাচ্ছি একটু পরে, একটু অপেক্ষা করেন। প্রচুর মাছের ছড়াছড়ি দেখতে পাবেন। একদম নদীর টাটকা মাছ, একদম টাটকা মাছ, যেখানে কোনো কেমিক্যাল, কোনো প্রকার কোনো ক্ষতিকর জিনিস নেই। তিস্তা নদীর টাটকা মাছ। দর্শক একটু অপেক্ষা করুন, দেখাচ্ছি। এই যে জাল, আঙ্কেল জাল দিচ্ছে, এই যে মাছ দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে মাছ দেখা যাচ্ছে, এই এখনো মাছ উঠবে। এই যে এই যে একটা ঝাঁক দেখা যাচ্ছে, একটা ঝাঁক দেখা যাচ্ছে, এই উঠছে উঠছে উঠছে, এই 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 মাছ, এই দেখেন অনেকগুলো মাছ উঠছে, অনেকগুলো মাছ উঠছে, অনেকগুলো মাছ উঠছে। এগুলো কিন্তু অনেক সুস্বাদু মাছ। যারা নিতে চান আমাদের কমেন্টস করেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমাদের আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং রান্নার উপযোগী মাছও আমরা যদি চান সেটাও দিতে পারবো। সব ধরনের মাছ, যে কোনো ধরনের মাছ, নদী এবং পুকুর উভয় ধরনের মাছ আমরা দিয়ে থাকি। আঙ্কেল পাতিলের মধ্যে একটু পানি দিয়ে নিচ্ছে যেন মাছগুলো একটু তাজা থাকে। এখন দেখেন এই যে এদের মাছ, এই নৌকার মাছগুলো দেখেন কত বড় বড় মাছ, দেখেন কত বড় বড় মাছ। যারা নিতে চান ইনবক্সে যোগাযোগ করুন, নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদেরকে জানান। একদম জীবন্ত মাছ, টাটকা মাছ অথবা রান্নার উপযোগী যেভাবে নিতে চান সেভাবেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। এবং আমাদের রংপুরের মধ্যে, রংপুরের আশেপাশে হলে আমরা অবশ্যই হোম ডেলিভারি দিয়ে দেবো। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা নেবেন আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, অথবা হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা এগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। এবং এগুলো হচ্ছে এই মাছগুলো হচ্ছে আপনার রান্নার উপযোগী করেও কিন্তু আমরা পাঠিয়ে থাকি, একদম কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করেও কিন্তু আমরা পাঠিয়ে থাকি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে নতুন করে ভিডিও দিলে সেগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তিস্তা নদীতে মূলত মানুষ বিভিন্নভাবে মাছ ধরে থাকে, ছোট বড় অনেক মাছ ধরার নৌকা থাকে, বিভিন্নভাবে মাছ ধরা হয় এবং এগুলো অনেক সময় জীবিত থাকে। কেউ জীবিত মাছ দেখতে চাইলেও সেগুলো দেখানো যেত অবশ্যই মাছগুলো মারা গেছে, এগুলো পানির মধ্যে রাখলে এগুলো জীবিত থাকে। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আপনি যদি ইউটিউবে গিয়ে বাংলাতে লিখতে হবে কৃষি ও মাছ, তাহলে চ্যানেলটি চলে আসবে। সেখানে অনেক কৃষি সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন, কিছুটা হলেও অভিজ্ঞতা হবে। এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এই পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো অনেক কথা বলবো, আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।